দর্শক আসসালামু আলাইকুম, স্বাগত জানাচ্ছি দিনাজপুর জেলার বিরল থানার তেঘরা গ্রামে। এবং আপনারা দেখছেন এখানে যে গরুগুলো রয়েছে, আমরা সেই গরুগুলোর প্যাকেজ দিয়েছিলাম আর এগুলো আজকে বিক্রি হয়ে গেছে। দেখছেন গরুগুলোকে কারা কিনলো, কি দামে কিনলো, আমরা সেই তথ্যগুলো আপনাদের দেব। আমরা দেখছি এখানে গরুগুলো বাঁধা আছে, একেবারে চমৎকার করে বাঁধা আছে। আর ওপাশে গাড়ি এসেছে, লোড হবে। তো আমরা শুনি একটু ভাইদের কাছ থেকে। সবই হচ্ছে কুরবানির জন্য দেশি জাতের ষাঁড় গরু যেগুলো রয়েছে সে গরুগুলোই। তো আমার সামনে রয়েছেন আজগর ভাই, আজগর ভাই আছেন। আর যারা কিনেছেন তারাও এসেছেন, ওনারা কথা বলবেন কিনা আমরা সেটাও আপনাদের জানাবো। আজগর ভাই কেমন আছেন আপনি?
হ্যাঁ ভাই, আলহামদুলিল্লাহ আছি ভালো।
ভালো আছেন?
আছি, আপনি ভালো আছেন?
আচ্ছা, আমরা প্যাকেজটা দিয়েছিলাম গত পরশু দিন, পরশু দিন দিয়েছিলাম, আজকে ডেলিভারি দিচ্ছেন।
হ্যাঁ, পরশু দিন
দাম কত দিয়েছিলাম জানি? পাঁচশো কম আশি হাজার।
আশি হাজার
কি অবস্থা আসলে?
সম্মানই করছে।
সম্মানী একটু যেটা বলেন সেটা থাকে, যেটা বলেন সেটা থাকে। তো কিভাবে কি হলো আসলে একটু বলবেন?
না ভাই, তো মনে করেন যে দেখছে, দেখার পর না চয়েস হয়েছে, চয়েস হয়েছে, দামও ক্লিয়ার হয়ে গেছে, টাকা বায়না দিয়ে দিছে, আজকে আসে নিয়ে যাচ্ছে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আজকে আসে নিয়ে যাচ্ছে। তো আটটা গরু এই যে আছে এখানে, তাই না? কোথা থেকে আসছিলেন উনি আসলে?
উনি আসছে ফরিদপুর না
ময়মনসিংহ
ময়মনসিংহ,
ময়মনসিংহ, ময়মনসিংহ।
মুক্তাগাছা।
ময়মনসিংহ মুক্তাগাছা।
মুক্তাগাছা।
আচ্ছা, আমরা একটু কথা বলি, ভাই আসেন একটু কথা বলি। এই যে ভাই আসছে ময়মনসিংহ মুক্তাগাছা থেকে।
জি জি, মুক্তাগাছা।
আচ্ছা, হাটে না কিনে প্যাকেজের কিনলেন কেন?
প্যাকেজে কিনলাম যে ওনাদের ওনার সাথে কথা বলে আমার ভালো লাগছে।
আচ্ছা,
তো মোটামুটি গরুগুলাও মানে দাঁতিল গরু, সামনে ঈদ, এই উপলক্ষে আর কি প্যাকেজটা নিলাম।
হুম হুম হুম
এবার আটটা গরু একটা বাজার থেকে সংগ্রহ করলে হয়তো বা আমাদের একটু দেরি হইতো, একসাথে আটটা গরু প্যাকেজে নিলাম।
হুম হুম
তো আলহামদুলিল্লাহ আমরা মোটামুটি খুশি।
আচ্ছা,
তো ভালোই লাগছে যে ওনার সাথে কথা বলে আরো ভালো লাগছে। ওনার এলাকায় আসলাম, নতুন একটা বন্ধন সৃষ্টি হলো, অভিজ্ঞতা অর্জন হলো।
আবার আচ্ছা, ও অভিজ্ঞতা একটা হলো। তো আমি জানতে চাচ্ছি যে আপনারা তো এই গরুগুলো হাটেও কিনতে পারতেন, একটা একটা করে বাছে বাছে কিনতে পারতেন।
দুই এক হাজার টাকা লেজও পাইতে পারতেন, তাই হ্যাঁ, সেটা না করে আচ্ছা
হ্যাঁ হ্যাঁ, তা পারতাম অবশ্যই, এটা একটা লেটের বিষয়। হাট যেমন প্রত্যেক সপ্তাহে আমাদের এলাকায় ওইরকম হয় না যে পনেরো দিন দশ দিন পর পর হয়, কিন্তু সামনে যেহাতে আমরা এই প্যাকেজটা নিচ্ছি ঈদের জন্য, তো ঈদের জন্য যেহেতু প্যাকেজটা নিচ্ছি এর জন্য আর কি একসাথে আটটা নিয়ে নিলাম।
হ্যাঁ আচ্ছা হ্যাঁ আচ্ছা, হুম হুম আচ্ছা,
আটটা গরু দাঁতিল আছে ইনশাল্লাহ, দাঁতাল।
দাতাল আছে সব, হ্যাঁ
তো আশা করতেছি, তো আল্লাহ জানে, তারপরে লাভবানের আশায় আর কি।
লাভবানের আশা। তো এই গরুগুলো ছিল তো হচ্ছে আপনার, আমরা দাম দিছিলাম, উনি দাম দিছিলেন হচ্ছে উনআশি হাজার পাঁচশো টাকা।
হ্যাঁ হ্যাঁ,
তো আপনার কাছে কি মনে হচ্ছে আসলে কি এগুলো উনআশি আশি হাজার পাঁচশো টাকার গরু?
উনআশি হাজার পাঁচশো টাকা গরু সবগুলা না, আবার কিছু সংখ্যক গরু আছে যে এখানে আপনার উনআশির আপ, আবার কিছু গরু আছে উনআশির মানে একটু নিচে হবে এই আর কি।
একটু হ্যাঁ আচ্ছা,
তো সবটি তো একরকম নয়
মানে কিছু গরু উনআশি কোনো গরু আছে হচ্ছে উনআশি হাজার টাকার আপের,
না, উনআশির আপ দু একটা হতে পারে, কিন্তু লেস দু একটা হতে পারে।
আচ্ছা, আবার উনআশি, হ্যাঁ আবার হ্যাঁ কিছু
তো মোটামুটি সামঞ্জস্যের মধ্যে আছে আর কি।
মানে তার মানে উনি প্যাকেজটা সাজিয়েছেন হচ্ছে বিভিন্ন সাইজের গরু দিয়ে, তাই তো?
জি জি জি,
কিন্তু এভারেজ করলে আপনার ওই দামই আসে,
হ্যাঁ আশা করা যাচ্ছে আর কি এবারে সে এরকম আমরা আর কি কি করতে পারবো।
ওই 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 দামই পাবেন।
জি জি,
তো যাই হোক, আমরা আরেকটু জানতে চাচ্ছি কেমন, মানে আমরা তো ভিডিও করে আসলে ভিডিওর মধ্যে অনেকেই আমাদের কাছে অভিযোগ করে যে ভাই আপনারা ভিডিও করেন একরকম, আসে দেখি আরেক রকম। আপনার কাছে কি মনে হলো আসলে?
আমার কাছে ভিডিও যা দেখছি তা সেম সেম না, উনিশ বিশ আর কি।
হুম, উনিশ বিশ এটা হওয়ার কারণটা কি?
উনিশ
উনিশ বিশটা হয় কেন আসলে?
এটা হওয়ার কারণ যে আপনার প্যাকেজে যখন একটা গরু বিক্রি হয় তখন যিনি আর কি যে প্যাকেজটা নিয়ে থাকেন ওনার তো একটু এই মানে গরুর যে ইটা সৌন্দর্যটা, তারপরে যে গরুটা যে সে প্যাকেজে দিবে কাস্টমারকে অবশ্যই একটু ভালো গুণ দেখাইতে হবে, তা না হলে তো প্যাকেজ ই হবে ই হবে না।
হ্যাঁ হ্যাঁ হুম হ্যাঁ হ্যাঁ আচ্ছা, হ্যাঁ। তো আপনি আপনি বলতে চাচ্ছেন যে যেটা দেখছেন সেটাই পাইছি, কিন্তু এ উনিশের মতো মনে হচ্ছে, বিশ না।
হ্যাঁ জি জি জি, না
এটা কি ক্যামেরার সৌন্দর্যের কারণে
ক্যামেরা একটু আপডেট হ্যাঁ দেখছি আর কি হয়।
হয়? একটু একটু একটা ছবি তুললেও মানে আপনার ছবিটাও যদি কেউ দেখে ক্যামেরা।
জি জি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ক্যামেরা আসলেই সবই আপডেট।
আচ্ছা, তো আপনি স্যাটিসফাইড?
জি আলহামদুলিল্লাহ।
গাড়ি ভাড়া কত নিচ্ছে আপনার মুক্তাগাছা?
গাড়ি ভাড়া পনেরো হাজার।
পনেরো হাজার টাকা।
জি
আচ্ছা ঠিক আছে ভাই, ধন্যবাদ আপনাকে।
ওকে, ধন্যবাদ।
তো আমরা একটু কথা বলছিলাম, এই দেখছিলেন এখানে গরুগুলো লোড হচ্ছে।
আসগর ভাই
আজগর ভাই আপনাকে ডাকছে।
কথা আপনি একটু বলে।
আচ্ছা আমি বলে দিন একটু।
দিয়ে দিয়ে।
মানে আপনি আপনাদের কি পেজ আছে?
জি,
সেখান থেকে পেজে কি করেন আপনারা আসলে পেজটা?
আমরা এই বিনোদনমূলক কিছু আর কি দিতে চেষ্টা করি, যথা কথা।
হ্যাঁ, নাম কি পেজের? যথাকথা।
জি
তো ঠিক আছে, দর্শকদের বলেন একটু সাবস্ক্রাইব করে, মানে ফলোয়ার করে নেবে।
হ্যাঁ, তো আমাদের একটা পেজ যথাকথা, আপনারা সবাই শেয়ার সাবস্ক্রাইব দিবেন।
হ্যাঁ হ্যাঁ,
আমরা বিনোদনমূলক কিছু দিতে চেষ্টা করি।
বাবু ডাকে
আমাদের ঈদ আড্ডা একটা বিনোদনমূলক একটা আমরা ছাড়ছি, তো আপনারা সবাই লিয়া লিয়া শেয়ার লাইক কমেন্টস করে আর কি আমাদের যথাকথা।
আচ্ছা, একটু সহযোগিতা করবে।
জি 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 জি, ধন্যবাদ ধন্যবাদ, thank you.
ঠিক আছে, ধন্যবাদ ভাই, ধন্যবাদ। তো দর্শক আমরা দেখছিলাম আর এই যে এখানে গরুগুলো আছে, এই যে এখানে লোডিং হচ্ছে, এটা হচ্ছে গাড়ি যাচ্ছে হচ্ছে ময়মনসিংহের মুক্তাগাছা। তো আজগর ভাই, নেক্সট প্যাকেজ কবে?
নেক্সট থেকে শুক্রবার,
শুক্রবার। কেন ভাই?
আজ তো বৃহস্পতিবার, গরু মনে করেন যে আজ আজকে আর কালকে যেগুলো করবো ওগুলো শুক্রবারে দিব।
হ্যাঁ আচ্ছা, আজকে কালকে করবেন, শুক্রবারে প্যাকেজ দিবেন,
শুক্রবারের প্যাকেজ ইনশাআল্লাহ দর্শক ভাইরা পাবে।
পাবে। আচ্ছা ঠিক আছে, তো আপনার contact number
Zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বার যোগাযোগ করলে পাবে।
zero one seven one eight four eight double seven zero one, এই নাম্বারে যোগাযোগ করলে আপনাকে পাবো। আচ্ছা ঠিক আছে, গাই বাছুরও?
এমনকি গাই বাছুরও দেওয়া হবে, গাভী গাই বাছুরও প্যাকেজ পাবে।
আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।
সবাইকে ধন্যবাদ, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। তো দর্শক আমরা দেখছিলাম আজকে যে গরুগুলো যাচ্ছে ময়মনসিংহ মুক্তাগাছা প্যাকেজের গরুগুলো, আমরা সেগুলো তো আপনাদের দিলাম। তো আপনারা যারা কিনতে চান যেখান থেকে কেনেন না কেন অবশ্যই দেখে শুনে বুঝে কিনবেন। ধন্যবাদ।
হ্যাঁ, বান্ধব।